বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে আমার এই বিডি রডের বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা যারা পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য রডের দাম জানা অতীব জরুরি, কারণ রডের বাজার প্রতিনিয়তই কিন্তু ওঠানামা করে। আপনারা যদি আমার এই বিডি রডের বাজার ইউটিউব চ্যানেলটি নিয়মিত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কখন রডের বাজার কীরকম যাচ্ছে। তো বন্ধুরা, এখন আর বেশি কথা নয়, যারা পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য রডের দাম জানা অতীব জরুরি, কারণ রডের দাম কিন্তু বন্ধুরা কেজিতে দুই টাকা সেভ হলেও অনেক টাকা সেভ হয়। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই আপনি তো আমাদের টন হিসাবে একটা ধারণা দেন, কিন্তু রডের দাম টন হিসাবে ধারণা দিলে আমরা কেজিতে কনভার্ট করতে আমাদের খুবই কষ্ট হয় এবং কয় মনে এক টন তাও আমাদের ওরকম ধারণা নেই। আপনি যদি সব কিছু খোলামেলা বলে দিতেন তাহলে একটু ভালো হয়। তো তাদেরকে বলবো বন্ধুরা, আজকে আমি আপনাদের কয় মনে এক টন এবং কত করে টন এবং কত করে কেজি আমি সবই আপনাদেরকে খোলামেলাভাবে বলে দিব। বন্ধুরা, আমি প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য রড কোম্পানির মধ্যে এম এস ডাব্লিউ স্টিল, এটা প্রতি টন আশি হাজার ছয়শো টাকা এবং প্রতি কেজি আশি টাকা ষাট পয়সা। তারপরে রয়েছে পিএইচপি স্টিল, এটা প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা, এটা প্রতি কেজি বন্ধুরা পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপর রয়েছে প্রাইম স্টিল, এটা প্রতি টন আশি হাজার আটশো টাকা, এর প্রতি কেজি আশি টাকা আশি পয়সা। বন্ধুরা, তারপর রয়েছে পিএসআরএম স্টিল, এটা প্রতি টন আশি হাজার ছয়শো টাকা, এর প্রতি কেজি আশি টাকা ষাট পয়সা। তারপরে রয়েছে আর আর এম স্টিল, এটা প্রতি টন সাতাশি হাজার টাকা, এর প্রতি কেজি সাতাশি টাকা সত্তর পয়সা। তারপরে রয়েছে আর এস আর এম স্টিল, এটা প্রতি টন পঁচাশি হাজার টাকা, এর প্রতি কেজি পঁচাশি টাকা। তারপরেই রয়েছে আকিজ ইস্পাত, এটা প্রতি টন নব্বই হাজার টাকা, প্রতি কেজি নব্বই টাকা। তারপরে রয়েছে স্টিল, এটা প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা।
একেএস
তারপরে রয়েছে আনোয়ার ইস্পাত, এটা প্রতি টন পঁচাশি হাজার টাকা, প্রতি কেজি পঁচাশি টাকা। বন্ধুরা, তারপরে রয়েছে এএস বিআরএম স্টিল, এটা প্রতি টন একাশি হাজার টাকা, প্রতি কেজি একাশি টাকা। তারপরে রয়েছে বাইজেদ স্টিল, এটা প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপরে রয়েছে বিএসআই স্টিল, এটা প্রতি টন আশি হাজার সাতশো টাকা এবং প্রতি কেজি আশি টাকা সত্তর পয়সা। তারপরে রয়েছে বিএসআরআরএম স্টিল, এটা প্রতি টন আশি হাজার টাকা, প্রতি কেজি আটাশি টাকা। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে তো বন্ধুরা, আমি আপনাদেরকে রডের একটা সঠিক ধারণা দিলাম। অবশ্যই আমি মনে করি যে আপনারা প্রকৃত ধারণা পেয়ে গেছেন, কারণ আমি দশ থেকে বারো দোকান ঘুরে তারপরে রডের দরদাম জেনে তারপরেই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে আসলে কোন রডের দাম কেমন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে আমার ভিডিওটি আপনারা লাইক করবেন এবং কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।